মহালয়ের দিন কম্পিটিশন হবে তো, তার জন্য ওরা মানে একটু প্র্যাকটিস করছে।
এটা কি বলতো, এটা জগাটা না, এটা কাশফুল।
ও এটা একটা ব্যাগের মধ্যে। রায়ের মা বসে আছে, রায়ের মা হচ্ছে পোলাও বানাবে।
রাত্রেবেলা এসে বলছে, বাবা তোমরা এগুলো কখন করলে? আমি তো আমি তো দেখতে পারলাম না, এত তাড়াতাড়ি সব কিছু করলাম।
গুড ইভিনিং বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। মানে খুব টায়ার্ড, আমি আজকে ঘুরতে গেছিলাম এক জায়গায়। তো হচ্ছে কালকে আমার ছেলের জন্মদিন, তো সেই উপলক্ষে রাই হচ্ছে রাত বারোটার পর কি কি করবে তার জন্য ঘর ঘর সাজানো হচ্ছে। তো দেখো এই যে হাসছে রাই, লজ্জা পাচ্ছে, তোমাদের বলেছি না, তার জন্য লজ্জা পাচ্ছে। তো আমরা ঘুরে এসেছি না, তো পুরো দুজনেই পুরো টায়ার্ড, সব ঘুরে টুরে এসে আবার রাত্রিবেলা এগুলো আয়োজন করছে। এই দেখো বেলুন টেলুন সব ফুলিয়ে নিলাম আমরা দুজনে মিলে।
নাইট সেলিব্রেশন
আমাকেও নাকি দেখাবে না, বলছে মা তুমি এর মধ্যে অ্যাড হতে পারবে না, এটা আমাদের দুজনের, আমাকে পরে দেখাবে।
পরে দেখবা,
আমাকে ঠিক আছে দেখবো না। তো দেখো বেলুন ফুলালাম দুজনে মিলে, এই দেখো অনেকগুলো বেলুন ফুলিয়েছি। আর হচ্ছে ও এই যে দেওয়ালে, এটা তোমাদেরকেই দেখাচ্ছি, আমার ছেলে এখনো জানে না। এই যে দেখো Happy birthday, কালকে যা করার আমি কালকে করবো। তো আর রায় তো আর কত ফুলাইস বেলুন তুই? আর লাগবো না তো, আর ফুলাইস না, আমার তো এগুলো ব্যথা করতেছে বেলুন ফুলাতে ফুলাতে। এই যে দেখো বেলুন ফুলিয়ে যাচ্ছে ফুলিয়ে যাচ্ছে, কত বেলুন ফুলাবি তুই আর? ডাক ডাক গেল, ভয় লাগে আমার।
আর ফুলাবো না, শেষ।
রাই বন্ধুরা কিছু কিছু করতে না খুব আনন্দ পায়, মানে ও খুব আনন্দ পায়, মানে কোনো কিছু অনুষ্ঠান হলে বাড়িতে খুব খুশি হয়।
নে কি করবি কর ফটাফট। আমি হচ্ছে।
মানে নিজে নিজে দেখো এগুলো এনেছে, আমি কিন্তু জানিও না। তো মা বলছিল আমাকে যে মা তুমি কিন্তু এইসবের মধ্যে কিছু দেখবা না, পরের দিন দেখবা। তো হচ্ছে আমাকে ডাকতে আমি চলে আসলাম যে দেখি হাতে হাতে কারেন্ট চলে গেছিলো, তো একলা একলা ছিল ঘরের মধ্যে। তো আমিও আসলাম, আমাকে ডাকলো যে মা আসো তো একটু উপরে। তারপরে আমি ওকে একটু বেলুনগুলোও ফুলে দিলাম হাতে হাতে। তো বলছে মা বেশিরভাগই মা ফুলাইছে, আমি তো কমই ফুলাইছি। তো দেওয়ালের মধ্যে দেখে এগুলো লাগিয়ে নিয়েছে। তো আমি একটু ওকে বুদ্ধি শুদ্ধি দিলাম যে এইভাবে কর। আর ওর খুব বাড়িতে লোকজন আসলেও খুব খুশি হয়, মানে তাদেরকে আদর করা, যত্ন করা, কী করা না করা। দেখো কীরকম নেচে যাচ্ছে, এগুলো আমি কিন্তু দেখিনি জানো তো। পরে যখন আমি ভিডিওটা এডিটিং করতে যাচ্ছি তখন দেখি ওর পিছন থেকে ওগুলো নাচছিল, নাচটা প্র্যাকটিস করছিলো। তো আমি তো জানি না, আমি মোবাইল নিয়েছিলাম, তো তো তার জন্য আমি এই জায়গাটাকে আর মানে ডিলি স্কিপ করিনি বা ইসেও করিনি, ডিলিটও করিনি, তো রেখে দিয়েছি, ভালো লাগছে দেখতে। তো এইটা ও আমি তো দেখিনি পিছনে যে এরকম করছে, তাই এটা রেখে দিলাম। তো যাই হোক বন্ধুরা, দেখো বাচ্চাদের মতন কীরকম খেলা করছে। আর ওর এজি বা কত বলো তো, এখনও তো বাচ্চা বাচ্চা বুদ্ধি আছে, তাও তো সংসারে ভালোই মন আছে, কাজকর্ম সবই ঠিকঠাক মতন করে, বুদ্ধি শুদ্ধিও ভালো। এমনও আর এখনও কী বুদ্ধি হয়েছে ওর মাথায় বলো তো, তাও তো ঠিকই আছে, সব মানিয়ে গুছিয়েই চলে। তো যাই হোক বন্ধুরা, আমাদের এখন আজকে কি বলো তো, আমরা খুব টায়ার্ড, তোমাদের বললাম আগেই খুব টায়ার্ড। কিন্তু ঘুরতে গেছিলাম আমরা কুচবিহারে, সেই ভিডিওটাও বন্ধুরা পোস্ট করব। মানে ওইটা এডিটিং করতে একটু দেরি হবে তো, মানে অনেক বড়, মানে ওটা কাটছাট করতে হবে। যাই হোক আমার কাটছাট করার কিন্তু ইচ্ছা নেই, কিন্তু এত সুন্দর সুন্দর সিন সিনারি কিন্তু করতেই হবে, বেশি লম্বা ভিডিও তোমরা বিরক্ত হবে দেখতে, তাই তার জন্য। আর এটা চোদ্দো মিনিটের ভিডিও, তোমরা দেখে নিও, স্কিপ করো না।
তোমাদের ভালো লাগবে। তো দেখো এই ছেলে জানেও না এগুলো, কিন্তু ছেলে বাইরে আছে, তো ছেলে যায়নি ঘুরতে, আমরা গেছিলাম, আমি রাই আর আমার মা। মাকে নিয়ে গেছিলাম, কারণ আমি না নিয়ে গেলে মাকে কে নিয়ে যাবে। তো যাই হোক, পরের ভিডিওতে ভিডিওতে এগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, এখন আর কিছু বলবো না। তাই এগুলো দেখো লাগানো ঠাগানো হয়ে গেছে, আর এখন ঘরটা তো নোংরা হয়ে গেছে। তো রাইকে বললাম দে আমি ঝাড়ু দিয়ে দিই। রাই না করছিল যে মা তোমার দিতে লাগবে না, আমি দিয়ে দেবো। তো আমি বললাম না কী হয়েছে দাদা, আমি দিয়ে দিই দে। তো দিয়ে দিলাম। তো আর এখানে আমি থাকতে পারছিলাম না, কারণ ভাল লাগছিলো না আমার ঘরের মধ্যে, গুমোট গুমোট রাখছিলো যে নিচে যাবো, চল তাড়াতাড়ি করে নিচে যেয়ে আবার রান্না করতে লাগবে। তো ঘুরে এসেছি, তা তার জন্য বললাম যে চল আলু সিদ্ধ ভাত খাই আজকে, আর ভাল লাগছে না, বাইরে খেয়েছি তো তাড়াতাড়ি করে ঘুমাবো। তো দুজনে মিলে হাতাহাতি করে করে নিলাম বলেই তাড়াতাড়ি হয়ে গেল, তাই না? তো এখন আমরা নিচে যাবো, তোমরা সাথে থাকো আর পাশে থেকো, আমার ভিডিওগুলো তোমরা দেখো, স্কিপ করো না। আমি কিন্তু তোমাদের ভিডিও, যার ভিডিও দেখি আমি কিন্তু স্কিপ করি না, কারণ হচ্ছে আমি ভিডিও চালিয়ে ছেড়ে দিই, কখন হয়ে যায় শেষ হয়ে যায়, অ্যাড হয় কি হয় আমি কিছু মানে দেখো সারাদিন সবার অনেক কাজকর্ম থাকে সংসারে, কেউ যদি এরকম ভিডিও নিয়ে নিয়ে বসে থাকে তাহলে তো সংসার ডগে উঠবে। তার জন্য বসে আমি চালিয়ে চালিয়ে রেখে দিই তোমাদের ভিডিওগুলো চলে, কিন্তু যারই ভিডিও দেখি মনে করো সবার তো আর দেখতে পারি না একদিনে, তো যখন যারই দেখি এক দুটো করে দেখিয়ে দিই, কারণ প্রত্যেকদিন যখন দেখতে পারি না ওর জন্য এক দুটো করে দেখে দিই। তো যাই হোক বন্ধুরা, খুবই গরম আজকে, আমরা যেখানে ঘুরতে গেছিলাম প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। ওই এই এই ওই ভিডিওর এগুলো এখানে আর শেয়ার করবো না কিছু, কারণ ওই ভিডিওতে তোমরা দেখে নিও সব কিছু। খুব সুন্দর জায়গায় গেছিলাম, তো ওই দিনেরই ঘটনা এটা, মানে ব্যাপারটা যে জন্মদিন আমার ছেলেদের, ছেলের কালকে, ছেলেদের কি বলি, কালকে আমার ছেলের জন্ম, আমার তো একটাই ছেলে আর একটাই মেয়ে, তো কালকে ছেলের জন্মদিন, তো রাত বারোটার পরও সেলিব্রেশন করবে দুজনে মিলে, তো তার জন্যই সাজানো গোজানো। তো যা করবো আমি কালকে করবো, আজকে তো কিছুই করবো না, তো রাত করে আর কি করব। তো যাই হোক দেখো আমরা এগুলো গুছিয়ে নিয়ে এখন নিচে চলে যাব। বন্ধুরা এখন নিচে চলে যাই, সব কিছু উপরে দেখো ও সাজাচ্ছে, এই যে হয়ে গেছে সাজানো, আমরা এখন নিচে যাই।
আমি সাজাই নাই অত, মাই করে দিছে সব, বেশিরভাগটা মাই করে দিছে।
ওই না না তুই দরজা খোল, চল চল চল।
মা না থাকলে আমি এত তাড়াতাড়িও করতে পারতাম না।
গুড আফটারনুন বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো রাই আছে ক্যামেরার পিছনে। আর আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আমার ছেলের আজকে Happy birthday. তো হচ্ছে একটু স্পেশাল স্পেশাল রান্না হচ্ছে, তো লোকজন কাউকে বলিনি, তা আমরা আমরাই। তো রাই দেখাও, তুইও বল একটু কিছু, হাজব্যান্ডের জন্মদিন, বলের জন্মদিন বলে কথা, একটু কিছু তো বল।
হ্যাঁ, আমরা ঘর সাজাইছি কালকে, তো তোমাদেরকে হয়তো মা দেখাবে ভিডিওতে, দেখতে পারবা। আমি আর মা আমরা কালকে ছিলাম না, এক জায়গায় গেছিলাম, ওখান থেকে এসেই হঠাৎ করে তো আমি আসার পথে আমি সব নিয়ে এসেছিলাম। তো মা আর মা আর আমি মিলে দুইজনে একসাথে ঘর সাজাচ্ছি, বেলুন বেলুন দিয়েও তো ছিল না।
আমাকে একটু ধরে বল, তাহলে হচ্ছে এটাও দেখানো যাবে।
তো রাত্রেবেলা এসে বলছে, বাবা তোমরা এগুলো কখন করলে? আমি তো আমি তো দেখতে পারলাম না, এত তাড়াতাড়ি সব কিছু করলাম। তাই আমি বললাম হ্যাঁ, তুমি ছিল না যখন তখনই আমরা করছি। এদিকে দেখো জন্মদিনের জন্য রান্না হচ্ছে অনেক কিছু।
অনেক অনেক কিছু বলতে সেরকম কিছু না, এই তো বেগুন ভাজা, এই পাঁচ রকমের ভাজা, তারপরে মাছ, মাছ আছে, মাংস আছে, খাসির মাংস, আর মানে মাছের একটা চচ্চড়ি করবো মাথা দিয়ে, আর হচ্ছে
মাংস, খাসির মাংস আর পোলাও আর ভাত হবে, চাটনি আছে, পায়েস হয়েছে।
চাটনি চাটনি হয়ে গেছে আমার।
এই তো আমরা আমরাই, বাইরের কাউকে বলি নাই।
চাটনি দিদা করেছে, পায়েসও দিদাই বানাইছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আমসত্ত্ব তেঁতুল দিয়ে চাটনি হয়ে গেছে আমাদের পায়েস বার্থডে বয়ের জন্য, জন্মদিনের জন্য। আমার ভাই এসছে, ওই যে আমার মা এসছে জন্মদিনে, জামাই জন্মদিন।
বানাও, তো পোলাওটাও তুমি বানাবে লাস্টে। তো এই যে পাঁচ রকমের ভাজা হয়েছে হচ্ছে আর কি। আর ছেলের জন্য এক পিস মা, ছেলের জন্য আর ওই যে রায়ের ভাইয়ের জন্য এক পিস এক পিস মাছ ভেজে দেবো, কারণ ওই ছেলেটাও তো ঝাল মশলা খায় না। এদিকে মাংস আছে আর এদিকে মাছ ভাজা আছে, ওর খাওয়া হয়ে যাবে। তো ডাল করি নাই, এত কিছু আছে তার ডাল পড়েই থাকবে, তার জন্য ডালটা করি নাই। ওই পাশে হচ্ছে মাংস, আর এই পাশে আমি সব ছোটো কড়াইতে তেল ছিল, তো ওইটার মধ্যে ভাজা পোড়াগুলো সব আমি করে নিলাম। আর আমার ছেলে কি বলতো, লাল লঙ্কা দিলে পছন্দ করে না, ওর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু রান্না করতে লাগবে।
সততা দূর,
আর দেখো বন্ধুরা, এই যে এটার মধ্যে একটা কথা, এগুলো খুব জ্ঞানের জ্ঞানের কথা, এই জিনিসগুলো মানুষের ভিতরে থাকা দরকার না, যেহেতু অহংকার জ্ঞান নষ্ট করে, হ্যাঁ, প্রায়শ্চিত্ত পাপ ধুয়ে দেয়।
লোভ সততা ধ্বংস করে, ঘুষ ন্যায়বোধ লুপ্ত করে, অধিক চিন্তা আয়ু ক্ষয় করে। কথাটা
এগুলো আর কি আমি রেখেছিলাম ঘরে, আমার খুব ভালো লাগে। এটা আমি বান্ধবীর বাড়িতে পেয়েছিলাম, তো বান্ধবীর ছেলেকে বলেছিলাম আমাকে এরকম করে একটা লিখে দিস তো আমি রাখবো। তো ওইটাই রায়ের মা নিয়ে দেখ দেখলো। সত্যি কথা এটা যে অহংকার সত্যি মানে জ্ঞান নষ্ট করে, যাদের অহংকার থাকে তাদের জ্ঞান ঠ্যান সব নষ্ট হয়ে যায়, তাদের তারা ভেবে পায় না কি করছে কি বলছে।
দেখো বন্ধুরা, আমার ছেলেকে আমি খেতে দিয়ে দিলাম।
তো যাই হোক, দেখো বন্ধুরা আমাদের রান্নাবান্না হয়ে গেছে, তো রাই ফটো তুলছে আর আমিও ভিডিওটা করে নিলাম।
আজকে একটা কি প্যান্ট পরে জামা পরে খাইতে বসছে। এই দেখো কি কি রান্না হয়েছে,
দেখো ছেলেকে আমি সাজিয়ে দিয়েছি, আর আমার ছেলের কাণ্ড দেখো, একটা হাফ প্যান্ট আর গেঞ্জি পরে খেতে বসছে।
এদিকে মাছ, মাংস, চাটনি, পায়েস, মিষ্টিও তো আছে, সন্দেশ,
ওকে বললাম একটা জামা পরে নে, কিন্তু পরলো না, বলে থাক গা গরমের মধ্যে পরতে লাগবে না, ঘেমে গেছে একদম।
একটা সন্দেশ দিয়ে দে।
আসলে ও আমার ছেলে খিদা সহ্য করতে পারে না, একদম একদমই খিদা সহ্য করতে পারে না ছোটোবেলা থেকে। ও মানে একটু খিদায় কষ্ট করতে পারে না, ওটার সাথে সাথে খাওয়া লাগবে।
এটা দেখ, এটা দেখ, ওইটা রাখ, এই যে এটা দেখ, এটা দেখ।
তো এই দেখো ওকে আগে সবার আগে ওকে বেড়ে দিলাম, তারপরে আমরা এখন রেডি হব।
হ্যাঁ কি কেন দেখিস না, কত সুন্দর দেখ।
এই যে রায়ের ভাই দেখো বসে আছে, ওর তো আর কি লাগে, ওর কিছুই লাগে না, খালি ওই যে টিভি কার্টুন দেখবে আর ফোন, ফোনে গেম, ফোনেও কী কী দেখে জানি না।
হাই বলো, তারপরে তারপর বল হাই বন্ধু, বলো কেমন আছো সবাই, সবাই ভালো আছো?
আর এই যে আমার এই দেখো এটা ভেঙে গেছে, এটাকে নিয়ে যে আছে এটাকে আর ছাড়ে না, এটাকে এইটাই ওর লাগবে, তার খেয়াল এটা নিয়ে খেলছে, ফোন থেকে খেলে যাচ্ছে।
আমার নাম, তারপরে তোমার নাম বলে দাও।
আর দেখো আমাদের পাশের বাড়ির যে আমাদের আমার যে কাকিমা ছিল, তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো কিনা জানি না। আমি কাকিমাকে খুব ভালোবাসতাম, কাকিমা আমাকে, কাকিমা মারা গেছে দেড় দেড় বছর হতে চললো, দেড় বছর মানে দেড় বছরের মাথায় কাকিমার তিন ছেলে আর এক মেয়ে, মেয়ে থাকে আমেরিকায়।
কিছু বলতে হবে না,
ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখ মনে আছে কিনা জানি না।
কত বাড়াতে লাগে না।
আর তিন ছেলের মধ্যে ছোটো ছেলেটা মারা গেছে জানো, খুব খারাপ লেগেছে গো। তো ওই ছেলের জন্য পিঠা মানে বাড়িয়ে দিতে হয়, তার জন্য আমাকে বলছে পিঠাগুলো করে দিতে, তো আমি করে দিলাম। আর সন্ধ্যাবেলা দেখো এই যে আমরা আমার ছেলেকে আমরা একটু ধান দুম্বা দেবো, রায়ের মা আর আমি। আমার মা আর মা তো নেই, মা গেছে ওই কাকিমাদের বাড়ি গেছে, কীর্তন হচ্ছে তো কীর্তন শুনতে গেছে।
আর কি করব, কাউকে বলা টলা হয়নি। আর আমরাই নিজেরাই নিজেরাই আর কি একটা কেক এনেছে। কেক তো আগের দিনই বলছিল কাটবে, কিন্তু কাটে নেই, এই আজকের জন্য রেখে দিয়েছে, যে ছেলে বলছে কালকেই কাটবো, সবাই সামনে থাকবে, মা, তারপরে ওর মা, রায়ের মা, আমি, তখনই কাটবে। তোমরাও আশীর্বাদ করো বন্ধুরা, আমার ছেলে যেন ভালো থাকে, আপদ বিপদ থেকে যেন রক্ষা পায়, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আমার ছেলে, আমার মেয়ে, আমার ছেলের বউ, আমার মা, সবাই সবাই ভালো থাকুক, সবাইকে যেন, আমার নাতিন, সবাইকে যেন ভগবান ভালো রাখে। আমি সবসময় ভগবানের কাছে যখনই নমস্কার করি, আমার ছেলে, আমার নাতিন, আমার মেয়ে, আমার মেয়ের পরিবার, আমার হচ্ছে রাই, আমার মা, আমি নিজের জন্য কিছুই চাই না কোনো সময়। আমি সবসময় আমি ওদের এদের কথাই আমি ঠাকুরকে বলি। আমি যতবার ঠাকুরকে নমস্কার করি আমি এই কথাটাই কিন্তু বলি। তবে আগের থেকে আমার ছেলের অনেক ইসে হয়েছে, এখন বুদ্ধিশুদ্ধি ভালো হয়েছে। ছোটোবেলায় একটু দুষ্টামি বেশি করতো, তো তো সব ছেলেরাই করে। আর আমাদের রায়েরও বুদ্ধিশুদ্ধি খুবই ভালো, সেটা আমি জানি। আমি ওর সাথে থাকি তো ওর যে কতটা বুদ্ধিশুদ্ধি সেটা আমি জানি।
সব বন্ধুরা আমার ইউটিউবে সব বন্ধুরা আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করবা তোমরা সবাই, ভালো থাকে যেন, সুস্থ থাকে যেন, আমার কথা শুনে যেন। হবে। টাটা। এবার তার জন্য এরকম লাগতেছে।
ওই জন্যই আমি তাও ওখান থেকে করতেছি, কি করবো।
এই দেখবি ব্রাইটনেস একদম কমানো, এই দেখ, এই এখন ঠিক হলো। এই যে রাইমা বসে আছে, রায় ভাই, এই যে রাই।
ও ওকে নিয়ে আমি ঘর করছি এখন, আমি জানি। দেখো এক জায়গায় থাকতে গেলে একটু তো কোনো কোনো সময় একটু টোকাটুকি, একটু মনোমালিন্য তো হয়েই থাকে, সেটা সবার ঘরে। আর এই দেখো রায়রা রায়ের মা চলে যাবে, রায়ের ভাই যেতেই চাচ্ছে না, ওকে জোর করে নিয়ে যাচ্ছে। বন্ধুরা ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করে দেবো। রায়ের মা চলে গেল আর রায় এগিয়ে দিতে গেল, আর আমি এখানে বসেছিলাম। তা টাটা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।